Hello student, hello and welcome back to Banglate Biggan. তোমরা জানো এই চ্যানেলটিতে বাংলা ভাষায় জীবন বিজ্ঞান, বায়োলজি, ENVS, nutrition এবং কলেজের স্টুডেন্টদের জন্য বাংলা ভাষাতেই বিএসসি এমএসসির বায়োসায়েন্সের ক্লাস হয়। এছাড়াও আমাদের টিউশন ক্লাস রয়েছে। তো আজকের এই ভিডিওটাতে মেনলি আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে ক্লাস 11-এর যে সেমিস্টার সিস্টেম হয়েছে, সেই সেমিস্টার সিস্টেমে যে ফার্স্ট সেমিস্টার এবং যখন 12-এ উঠবে তখন থার্ড সেমিস্টার হবে, তো তার যে কোশ্চেনগুলো আছে শুধু এমসিকিউ বেসিস হবে, তাই তো? তো সেগুলো তোমরা ওএমআরটা কী করে ফিল আপ করবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। ওকে, আর এটা কিন্তু খুব ভালো করে দেখবে, ভালো করে বুঝবে, মাথা ঠান্ডা রেখে করবে। দরকার হলে এই ওএমআরটা প্রিন্ট আউট করে নিয়ে বাড়িতে বসে কয়েকটা কোশ্চেনের প্র্যাকটিস করবে, খুব ভালো হবে, কারণ আগামী দিনে সবই ওএমআরই পরীক্ষা দেবে। ওকে, তো এটা আমি গ্রুপে, তো তোমাদের টিউশন গ্রুপে তো এগুলো এটা আমি দিয়ে দেবো। এছাড়াও বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ রয়েছে, Description এ দেখো ইউটিউব গ্রুপ রয়েছে, সেখানেও এটা দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা প্রিন্ট আউট করে নিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, তো ভালো করে দেখে নাও কী করে ফিল আপ করবে, কারণ একবার ভুল হয়ে গেলে তোমাকে কিন্তু বারবার ওএমআর দেবে না। আচ্ছা, এটা ব্লু বা ব্ল্যাক কালি দিয়ে করতে হবে, মেনলি ব্ল্যাক কালি দিয়ে করতে হবে। আমি এখানে ব্লু দিয়ে দেখাচ্ছি। দেখো 11-এ তো তোমরা রেজিস্ট্রেশন নাম্বার পাওনি, তো এটা এই ঘরটায় কিছু করতে হবে না, এই ঘরটা খালি থাকবে, কিছু করবে না। ওকে, তারপরে হচ্ছে রোল নাম্বার। রোল নাম্বার সম্ভবত তোমাদের 11-এ তো এখনও রোল নাম্বার পাওনি, 12-এ উঠে যে অ্যাডমিট কার্ড পাবে তাতে রোল নাম্বার পাবে, রোল এবং নম্বর যেরকম মাধ্যমিকে পেয়েছিলে। তো এটা সম্ভবত স্কুলের রোল, ধরো কারোর স্কুলের রোল হচ্ছে 27, ঠিক আছে? তাহলে কী করে এরমভাবে ফিল আপ, এবার ফিল আপটা করবে দেখো, তো এই 2 এর ঘরে এরকম করে ফিল আপ করলে এবং এইখানে আসতে হবে 7-এর ঘর। খুব ঠান্ডা মাথায় করতে হবে কিন্তু, উল্টোপাল্টা করলে হবে না, কারণ এটা এই যে এটা কিন্তু স্ক্যান করবে, অ্যাপে স্ক্যান করে সম্ভবত তোমাদের খাতাটা দেখা হবে, অ্যাপস থেকে স্ক্যান করে দিলে রেজাল্ট চলে আসবে, অ্যাপস থেকে দেখা হবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এরকমভাবে করতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ঠিকঠাক করে করবে আর কি। কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। দেখো তোমাদের তো 11-এ সবার কোশ্চেনই সেম হবে, তোমরা নিশ্চয়ই জানো স্কুল 11-এর কোশ্চেনের দায়িত্ব স্কুল কোশ্চেন করবে। তোমরা যেই যেই স্কুলে পড়াশুনো করছো সেই স্কুলই কোশ্চেন করবে, তো সেখানে সবারই নাম্বার সেম হবে। এইটাতে 11-এ এটার কোনো সেরকম ব্যাপার নেই। যদি কোশ্চেনের কোনো বুকলেট মানে সিরিয়াল নাম্বার থাকে তবে এইটা এখানে বসাবে, ফিল আপ করবে। আচ্ছা, এবার কোশ্চেন বুকলেট সেট, ঠিক আছে, এটাও 11-এ ওরকম থাকবে না, যদি থাকে একটা সেট থাকবে, ধরো তোমার ABCD কোনো একটা সেট থাকবে, বা এখানে যা দেওয়া আছে WXYZ, তোমার কোশ্চেনটা দেখবে ভালো করে, ওখানে কী দেওয়া আছে সেট। যদি ধরো সেট দেওয়া থাকলো তোমার জেড, তোমার সেটে জেড পড়ে যেত, তুমি জেডে করে দেবে। এটা থাকতে পারে, কারণ সম্ভবত কোশ্চেন দুভাগে হবে না, এমনি স্কুলে টিচার নেই, পার্ট টাইম টিচার দিয়ে স্কুল চলছে, পার্ট টাইম টিচারদেরও 2-3 হাজার টাকা মায়না দেওয়া হয়, কখনোই কোনো মানুষের পক্ষে সম্ভব না ওই টাকায় এত কিছু খাটাখাটনি। তো যেটুকু আমার মনে হয় না এগুলো আলাদা কিছু থাকবে, তবুও থাকলে এভাবে করবে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সাবজেক্ট কোড, এবার তোমার সাবজেক্টের একটা কোড আছে, তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো তার একটা কোড আছে। ধরো সেই কোডটা ধরো জেড, ধরো সাবজেক্ট কোডটা হলো ZAM, ধরো এটা তোমার সাবজেক্ট কোড হলো, ঠিক আছে। তাহলে জেড আগে এখান থেকে খুঁজতে হবে কোথায় জেড আছে, এই যে জেড, জেডকে তুমি গোল করে দিলে, গোল পাকিয়ে দিলে হলো। এবং হচ্ছে এ, এ হচ্ছে, দেখো গোলটা কীরকম করে পাকাবে, ফার্স্টে এরকম করে নিয়ে পেন দিয়ে এরকম করে দেবে। এটা মোটা কালির পেন কিনবে, ওই দোকানে গিয়ে বলবে যে 10 টাকা দামের যে মোটা কালির কালো কালির পেন হয়, ওই পেন কিনে নেবে, দুটো কিনে নেবে, ঠিক আছে। ওরা তুমি এমনিতেও আগামী দিনে ইয়ে করতে পারবে, পয়েন্ট করতে পারবে, হ্যাঁ পয়েন্টগুলো করতে লাগে। তো এখানে হচ্ছে এম, এম খোঁজো, এই যে সাপোজ ধরো এটা কোশ্চেনের কোড হলো, তো এটা ফিল আপ করে ফেললে খুব শান্ত মাথায় করবে, কিন্তু আস্তে আস্তে এটা এগুলো করতে করতে অভ্যাস হয়ে যাবে। প্রথমে কিন্তু ভুলভাল হবে, ঠিক আছে, গন্ডগোল হবে, তো চেষ্টা করবে গন্ডগোলটাকে অ্যাভয়েড করার। দেখো এটা হচ্ছে full signature of the candidate. ধরো তোমার নাম হচ্ছে রাজা পাল, ঠিক আছে, বা হচ্ছে রোহন দাস, যাই হোক আমি কারোর নাম এখানে কোনো নামের কিছু লিখছি না, এখানে সেই তোমার নামটা তুমি লিখবে ফুল সিগনেচার, তোমার পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে, পেঁচিয়ে গুছিয়ে লিখবে না, যত বোঝা যায় তোমার নামটা সেভাবে লিখবে, হলো। আচ্ছা ফুল সিগনেচার, এইটা যিনি খাতা তোমার হচ্ছে ওখানে পরীক্ষার গার্ড দেবে তিনি এটা করবেন এটা। আচ্ছা নেক্সট হচ্ছে সেন্টার কোড, এটা তো এইটা 11-এর পরীক্ষায় লাগছে না, এটা 12-এর পরীক্ষায় যেই সেন্টারে পড়ছে সেই কোডটা দিতে হয়, ওটা বলে দেবে ওনারা, ঠিক আছে। তখন এবার হচ্ছে সাবজেক্ট, ধরো তুমি সাবজেক্ট হচ্ছে তোমার, ধরো সাবজেক্ট তুমি পরীক্ষা দিচ্ছ বায়োলজি, ঠিক আছে, বায়োলজি পরীক্ষা দিচ্ছ, তো বায়োলজিটা লিখে দিলে হলো। এইবার মেন পার্টটা হচ্ছে অ্যান্সার, মেন পার্টটাই হচ্ছে অ্যান্সারের ব্যাপারটা। এবার দেখো এগুলো করে নিয়েছো, এগুলো করার জন্য তুমি সময় পাবে, আস্তে আস্তে মাথা ঠান্ডা রেখে গোল পাকিয়ে নেবে, হলো। এইবার তোমাকে কোশ্চেনটা দেবে, কোশ্চেনটা ফার্স্টে দেখলে তোমার ABCD option আছে কোশ্চেনটার ভিতরে। হ্যাঁ, তোমার ধরো মনে হলো কোশ্চেনটার ভিতর বি অপশান, তুমি বিটা আগে ওই কোশ্চেনে দাগিয়ে নেবে, ঠিক আছে? বিটা দাগিয়ে নিলে, ধরো একেরটা দেখছো, বিটা দাগিয়ে নিলে, ধরো নিয়ম কি অ্যাকচুয়ালি, নিয়মটা কি, একের কোশ্চেনটা দেখছো তুমি উত্তরটা পারছো না, সাপোজ তুমি পারলে না, দুইয়েরটা দেখলে তুমি পারলে না, তুমি যদি একেরটা পারছো না ওটাকেই ধরে ধরে খুঁজতে রয়েছো, মানে মনে করতে রয়েছো, তো তোমার বাকিগুলো কনফিডেন্ট লো হয়ে যাবে। একেরটা পারছো না ছেড়ে দাও, দুয়েরটায় আসছো পারছো না is okay ছেড়ে দাও, তিনেরটায় আসছো পারছো না ছেড়ে দাও, চারেরটায় আসছো দেখছো পেরে গেলে কোশ্চেনটা। তোমার কোশ্চেন পেপারে কোশ্চেনটা ফার্স্টে দাগিয়ে নাও, কোশ্চেন পেপারটা দেবে, কোশ্চেন পেপারটা তো বাড়িতে নিয়ে আসতে পারবে, দাগিয়ে নিলে ABCD যাই হোক, ঠিক আছে। দাগিয়ে নেওয়ার পরে চারেরটা ধরো, চারেরটা হচ্ছে সি হয়েছে, কোশ্চেন পেপারে সি দাগিয়ে নিয়েছো, দিয়ে এখানে দাগাও, ভালো করে দেখে দেখাবে কিন্তু তুমি চারের কোশ্চেনের অ্যান্সার এখানে আর কিছু দাগানো যাবে না, শুধুমাত্র এই গোলগুলোই পাকানো যাবে। ওকে, তুমি যে চারের কোশ্চেনের অ্যান্সারটা কোশ্চেন পেপারে দাগালে সি, ভালো করে মিলিয়ে নেবে, আঙ্গুল দিয়ে ভালো করে মেলাবে, অন্য কিছু দাগ দেওয়া যাবে না, এটা আমি জাস্ট দাগটা দিচ্ছি বোঝানো যায়, আঙ্গুল দিয়ে মেলাবে চার আছে নাকি সেটাই গোল দেবে। অনেক সময় কি হয় দেখবে এটা করতে গিয়ে তোমাদের হবে, ভুলটা হবে, ঠিক আছে। হয়তো অনেক সময় এরকম কী হয়, ধরো তুমি চারের কোশ্চেনটা থেকে যেহেতু তুমি তিনের জায়গায় গোল্লা করে দিলে, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, একটাই গোল্লা করতে হবে। এবার যদি কোনো সময় ভুল করে ধরো দুটো গোল্লা করে দিলে, তাহলে কিন্তু হবে না, দুটোই কোশ্চেনই বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে খুব শান্ত মাথায় শান্ত মস্তিষ্কে করবে, যদি ভুল হয়ে যায় সেখানকার টিচারের সাথে কথা বলে নেবে, ঠিক আছে। চেষ্টা করবে ভুল না করার, নির্ভুল করার, কারণ এগুলো তো স্ক্যান হবে, অ্যাপে স্ক্যান হবে, মোবাইলের অ্যাপে ফেললেই স্ক্যান হয়ে যাবে। ওকে, আর ফাইনাল পরীক্ষাও তাই, মেশিন আছে, মেশিনে মানে 12-এর পরীক্ষা মেশিনে স্ক্যান হবে, হলো। আচ্ছা, এবার এরকম দেখে দেখে করবে, ধরো পাঁচেরটা, আবার পাঁচের কোশ্চেনটা দেখলে, আচ্ছা আমি কোশ্চেনটা দিয়েও একদিন আমি দেখিয়ে দেবো, চিন্তার কিছু নেই। ধরো পাঁচেরটা করলে, পাঁচেরটা ধরো বি হলো, কোশ্চেন পেপার ফার্স্টে বিটা দাগাবে, বি হয়েছে, তুমি পার্মানেন্ট দাগিয়ে নিয়ে এবার দাগিয়ে দিলে, এবার সবগুলো যেগুলো যেগুলো তুমি পারবে, ধরো ছয়েরটা তুমি মনে পড়ছে না, সাতেরটা মনে, আটেরটা মনে পড়ছে না, নয়েরটা ধরো তুমি জানলেও ঠিক আছে জানি আমি, নয়েরটা ডি হবে। এই করে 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 তোমার যেগুলো তুমি জানো সেগুলো আগে ফিল আপ করে নাও, যেগুলো তুমি পারছো দেখবে তোমার কনফিডেন্স চলে, তোমার মস্তিষ্ক খুলবে, ঠিক আছে। তারপরে তুমি কিন্তু যেগুলো পারো নি সেগুলো ভালো করে মনে করবে। আর অজানা এমসিকিউ কী করে সলভ করতে হয় সেটা আমি বলে দেবো, Description থেকে তোমরা banglate biggan গ্রুপ থাকবে, ওখানে তোমরা পেয়ে যাবে। ওকে, অজানা এমসিকিউ কী করে সলভ করতে হয় সেটা আমি বলে দেবো।
আমি এই জন্য বলিনি যে এতদিন সবাই টিউশন ক্লাসে টিউশন করছে বা অফলাইন অনলাইন সে যাই হোক, জিনিসটা শেখো। অজানা এমসিকিউ কী করে সলভ করতে হয় সেটা আমি বলেই দেবো, কিন্তু যদি তুমি না শিখে, যদি তোমরা জানি না শেখার মতো স্টুডেন্ট আমার কাছে নেই, সবই ভালো ভালো, সকলে ভালো স্টুডেন্ট রয়েছে, ভীষণ পরিশ্রমী স্টুডেন্ট রয়েছে, সেটা আমি জানি। আমার ছাত্ররা যথেষ্ট তারা পরিশ্রম করে এবং সত্যি তাদের ওপর মানে তাদের পরিশ্রমকে অ্যাপ্রিসিয়েট করার মতোই তারা পরিশ্রম করার চেষ্টা করে। ওকে, তো এই চেষ্টাটাই কিন্তু পরবর্তীকালে তোমায় চাকরি বাকরি বলো, এমনি তুমি নিজে কোনো উপার্জন করো বলো, সেটা তুমি করতে পারবে। চাকরি করো যাই করো, ঠিক আছে, আগামী দিনের ক্ষেত্রে তোমার এই পড়াশোনাটা কাজে লাগবে, ঠিক আছে। এবার অজানা কিছু থাকবে, সেগুলো কী করে সলভ করতে হবে সেগুলো আমি অবশ্যই বলে দেবো। টিচাররা কী করে কোশ্চেন সেট আপ করে, হ্যাঁ, কোন কোশ্চেনটাকে বেশি উত্তরে রাখে সেইটা আমি বলে দেবো। আশা করছি এই যে ওএমআর ফিল আপ করাটা তোমরা বুঝতে পারবে। ফার্স্টে যেগুলো পারবে সেগুলো করবে, খুব মনোযোগ দিয়ে ধৈর্য ধরে করবে। যেমন ধরো তোমাদের যেটা আছে, মানে আমি ধরো তুমি ধরো দেখলে 11-র কোশ্চেনটা তুমি করেছো, আবার 12-তে তুমি গোল করে দিও না, ঠিক আছে, এইখানে কিছু করা যাবে না। আমি জাস্ট 11 কোশ্চেনটা খাতে ফার্স্টে খাতায় এবিসিডির মধ্যে ওটা দাগ দেবে অপশানটা, তোমার কোশ্চেন পেপারের এবিসিডির মধ্যে, ধরো 11টা বি হলো, তারপরে ভালো করে মেলাবে, 11টাই বি দিচ্ছ তো নাকি 12টাই বি দিচ্ছ, এইটা কিন্তু খুব ভালো করে মেলাবে দিয়ে করবে, এবং দুটো করে দেবে না, ভালো করে আঙুল দিয়ে মেলাবে খুব। দেখো এখানে শুধু তোমার মানে স্মৃতিশক্তি বিচার হচ্ছে না, হ্যাঁ, তোমার কিন্তু মস্তিষ্ক ফাংশানও কিন্তু বিচার হচ্ছে এমসিকিউ পেপারে। দেখো একদিকে এই সেমিস্টার সিস্টেমে তোমরা সময় কম পেয়েছো, তবে হ্যাঁ সায়েন্সের স্টুডেন্টরা মার্চ থেকে আমি পড়াচ্ছি, অফলাইন অনলাইন দুটোই মার্চ থেকে আমি পড়াচ্ছি বায়োলজি। ইভিএস ব্যাচটা একটু দেরিতে শুরু হয়েছে, বাট সেই শুরু তো হয়েছেই, সবাই টাইম মতোই পড়ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে নতুন সিলেবাস অনেকটা কিছু সমস্যা তোমাদের হবে, বাট আশা করছি দেখো তোমাদের একার তো হবে না, তুমি যে দেখছো তোমার কি একার হবে, প্রত্যেকটা ইলেভেনের ছাত্রই নতুন, তাই সেইগুলো কিন্তু ভেবে অত লাভ নেই। তো সবার জন্য শুভকামনা রইল, হ্যাঁ, তো ভালো করে সকলেই পরীক্ষা দিও, অসুবিধা কিছু হবে না। এইটা আমি দিয়ে দেবো, তোমরা হচ্ছে প্রিন্ট আউট করে নেবে। এবার আগামী দিনে আমি অনলাইনেও এরকম করেই পরীক্ষা নেবো, ঠিক আছে, এটা দিয়ে দেবো। আচ্ছা, আর আমাদের টিউশন ক্লাস চলছে, আমি বলে দিই, একটু দেখিয়ে দিই। প্রতি বছরই ছাত্রছাত্রীরা বাড়িতে বসেই ক্লাস করে, বাড়িতে বসে টিউশন ক্লাসে জয়েন করে, মোবাইলের মাধ্যমে ক্লাস করে, কিন্তু দুর্দান্ত ভালো রেজাল্ট প্রতি বছর করছে। আগে আমি বলবো Description যাও, ফার্স্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা ক্লিক করো। প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে, এই যে প্রাক্তন এই ছাত্রছাত্রী দেখছো এরা সকলেই রয়েছে এবং এরা টেনেও পড়েছে অনেকেই, হ্যাঁ, মাধ্যমিকে প্রত্যেকে ভালো রেজাল্ট করেছে। Description দেখো প্রত্যেকের রেজাল্ট রিপ্লাই দেওয়া রয়েছে, কীরকম কী ক্লাস হয় সব দেওয়া রয়েছে, তোমরা ফার্স্টে দেখে নাও, ঠিক আছে।
সাজেশান আমাদের প্রতি বছর কমন থাকে, তবে হ্যাঁ এমসিকিউ কিন্তু ওরকমভাবে কমন আসে না। এমসিকিউ যত পড়ানোর মধ্যে প্র্যাকটিসের মধ্যেই কমন আসে। মাধ্যমিকের ফাইনালের এমসিকিউ কমন থাকবে ম্যাক্সিমাম, উচ্চ মাধ্যমিকের কমন থাকবে ম্যাক্সিমাম, বাট বড় কোশ্চেন 100%ই কমন থাকে, ঠিক আছে, 100%ই কমন থাকে বট 2, 3, 5 যেগুলো আছে। হ্যাঁ, আর এমসিকিউ প্র্যাকটিসের মধ্যে থেকেই আসছে, সমস্ত পড়ার মধ্যে থেকে, প্র্যাকটিসের মধ্যে থেকে। এবার কীভাবে আমাদের ক্লাসটা আমি একটু বলে দিই। দেখো, তোমাদের ক্লাস 11-এর ক্লাস মাত্র 350 টাকা প্রতি মাসে, মাত্র 350 টাকা প্রতি মাসের ক্লাস হয়, ঠিক আছে। আর ইএনভিএস হচ্ছে মাত্র 200 টাকা। অনলাইনের ক্লাসেরগুলো আমি বলছি, অফলাইনেরগুলো বলছি না। অনলাইন ক্লাস এই সামান্য মূল্যে রাখা হয়েছে যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভালো করে পড়াশোনা করতে পারে অনলাইন মাধ্যমে, ঠিক আছে। এবং যাতায়াত করার সময়টা নষ্ট হচ্ছে না, সায়েন্সের স্টুডেন্টদের সময়টা অনেকটাই মূল্যবান, কারণ এত সাবজেক্ট পড়তে যাওয়া পড়তে আসা মানে একটা প্রেশারের মধ্যে থাকে সবসময় সায়েন্সের ছাত্রছাত্রীরা, ঠিক আছে। এবং কীভাবে ক্লাস হয় আমি বলে দিচ্ছি। দেখো, লাইভ ক্লাসে ফার্স্টে তোমায় বুঝিয়ে দেওয়া হবে বিস্তারিত, তোমাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে পুরো, সেটা অ্যানিমেশনে বোঝানো হোক যেভাবেই হোক বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই লাইভ ক্লাসে তুমি রেকর্ড ক্লাস পেয়ে যাবে, তুমি যখন খুশি সেটা দেখতে পারবে। তোমার ধরো টাইম ম্যাচ হচ্ছে না, তুমি তোমার টাইম নিয়ে ডিসাইড করো যে এই টাইমে দেখবো, ওই টাইমে তুমি দেখতে পারবে, কোনো সমস্যা কিন্তু আমাদের নেই। হ্যাঁ, এবং হচ্ছে বর্তমানে নেটটা খুব কম পাওয়া যাচ্ছে, ছাত্রছাত্রীরা অনলাইনে ক্লাস করছে, এই জন্যও কিন্তু আমরা অ্যাপের মাধ্যমে আমরা রেকর্ড ক্লাস রেখেছি, তোমরা রেকর্ড ক্লাস যখন খুশি অ্যাক্সেস করতে পারবে। ক্লাসের পরেই কিন্তু তোমরা নোট সাজেশন পিডিএফ পেয়ে যাবে। এখন ফার্স্ট সেমিস্টারে কীরকম ক্লাসে ফার্স্টে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সেটার কী করে শর্ট নোট তৈরি করতে হবে সেটা বলে দেওয়া হয়েছে, এবং তারপরে Description এ এই তারপর পিডিএফ তোমরা হচ্ছে গ্রুপে পেয়ে গেছো, ঠিক আছে। এবং কোশ্চেন টপিক শেষ, শর্ট কোশ্চেন প্র্যাকটিস, ঠিক আছে। এইভাবে ক্লাসগুলো ফার্স্ট সেমিস্টারে হয়েছে। সেকেন্ড সেমিস্টারে একদম কোশ্চেন, সেকেন্ড সেমিস্টারের কোশ্চেন কিন্তু কোশ্চেন অ্যান্সার সেকেন্ড সেমিস্টারে 100% কমনই থাকবে, যেগুলো সেকেন্ড সেমিস্টারে আসবে, ঠিক আছে। এমসিকিউ তো ওরকম কমন কখনো হয় না, প্র্যাকটিসের মধ্যে থেকেই সমস্ত আসে। বাট সেকেন্ড সেমিস্টারে বা উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে আমাদের সাজেশন কিন্তু 100%ই কমন থাকে। প্র্যাকটিসের ওপরে, এতদিনের অভিজ্ঞতার ওপরে আমি 2013 থেকে পড়াচ্ছি, বিভিন্ন স্কুলে পার্ট টাইম টিচার হিসেবে চাকরি করেছি, বিভিন্ন কলেজে। এসএসসি তো হয় না আমাদের, তো তোমরা তো জানোই 8 বছর ধরে, আজকে প্রায় 12 বছর ধরে এসএসসি নেই। ভাগ্যিস পড়াশোনা করেছিলাম, তাই ছাত্রছাত্রীদের টিউশন পড়াতে পারছি, ঠিক আছে। তো তারপরে ক্লাসটা আমাদের কীভাবে হয় দেখো, তো ফার্স্টে ক্লাস হয়ে গেল, ক্লাস হয়ে যাওয়ার পরে তুমি ক্লাসের রেকর্ড ক্লাস পাবে, যখন খুশি তুমি দেখবে, এবং ক্লাসের পরেই কোশ্চেন অ্যান্সার পিডিএফ মাধ্যমে তোমার পেইড গ্রুপে চলে যাবে।
হ্যাঁ, এবার এরকম নাকি তুমি কি করছো, কি পাচ্ছ অনলাইনে, মানে আমি সামনে কিছু দেখছি না, হ্যাঁ টিচাররা দেখছে না, এরকম নয়। সেইগুলো তোমার যে নোট সাজেশান তুমি পিডিএফ মাধ্যমে পেয়ে গেলে কোশ্চেন আনসার, সেগুলো বাড়িতে তোমার হোমওয়ার্ক করতে হবে, খাতায় লিখতে হবে। সেইগুলো পরের দিন যখন আবার তুমি ক্লাসে এলে, আবার ফার্স্টে ক্লাস হলো, তারপরে তোমার আগের দিনের খাতাটা চেক হবে, তুমি খাতায় কী লিখেছো, এইভাবে ঠিক করো, আচ্ছা এই 3 নম্বরের কোশ্চেন এভাবে লেখে না, 5 নম্বরের কোশ্চেন এভাবে লেখে না, এইটা একটু ঠিক হতো, এইটা এইভাবে ঠিক করো, তুমি কিন্তু ঠিক করে নিলে। প্রত্যেকের পার্সোনালি কিন্তু খাতা প্রত্যেকের চেক হয় ক্লাসের পর, ঠিক আছে। এমনকি এমসিকিউ বেসে শর্ট নোটের খাতা যারা ছাত্রছাত্রীরা ক্লাস করছে, তারা যারা আছো যদি কেউ দেখে দেখো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের খাতা চেক হয় কি না। প্রত্যেকের খাতা কিন্তু চেক হয়, ঠিক আছে। প্রত্যেক দিন তোমার এইচডাব্লিউ কিন্তু চেকিং হবে, তুমি ভুল লিখছো না কী করছো। এবার টপিক শেষ, লাইভ মক টেস্ট, ঠিক আছে, টপিক শেষ, লাইভ মক টেস্ট, এবং ওই খাতার সাথে সাথে কাউন্সিলিং হয়। অনলাইন এখন এমসিকিউ ক্লাসের ক্ষেত্রে, মানে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে ক্লাস, সেক্ষেত্রে লাইভ একদম মক টেস্ট লাইভেই কিন্তু খাতা প্রত্যেকের উত্তর মিলিয়ে দেওয়া কিন্তু একদম লাইভেই হয়। এইভাবে ক্লাসগুলো আমাদের হচ্ছে। তোমরা যারা যারা ক্লাসে জয়েন করতে চাও এই নম্বরে যোগাযোগ করে নিয়ে, আমাদের অ্যাডমিনেরা রয়েছে, ওনাদের থেকে বিস্তারিত জেনে নিয়ে কবে ক্লাস সমস্ত বিস্তারিত ওনারা তোমাদেরকে বলে দেবেন। এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিয়ে ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। আমি ফার্স্টে বলবো, অনেকেই নতুন দেখছো, কারা কারা নতুন আছো আজকেই দেখলে এরকম আছো কমেন্টে জানিও। হ্যাঁ, তো নতুন যারা আছো আমি বলবো ফার্স্ট Description যাও, Description দেখো ফার্স্টে একটা লিঙ্ক দাও, প্রাক্তন ছাত্রছাত্রীদের রিপ্লাই, প্রাক্তন যারা এখানে পড়ে গেছে অনলাইনে, অনলাইন মাধ্যমে পড়েছে, অফলাইনে কিছু দেওয়া নেই, ঠিক আছে, অনলাইনে দেওয়া নেই। যারা অনলাইনে পড়েছে তাদের প্রত্যেকের রিপ্লাই রিভিউ তারা কি বলছে, বা অনেকে ক্লাস করছে কন্টিনিউ ক্লাস, তাদের কি রিপ্লাই রিভিউ রয়েছে সব দেখো, দেখে নাও কি রেজাল্ট আছে, 99, 100 বিভিন্ন যে রেজাল্টগুলো সমস্ত দেখো প্রাক্তন ছাত্রছাত্রীদের লাইফ সায়েন্স বায়োলজিতে। তারপর যদি তোমার মনে হয় তুমি ক্লাসে জয়েন করবে, তুমি এই নাম্বারে যোগাযোগ করে জয়েন করতে পারো। প্রত্যেকে খুব ভালো করে পড়াশোনা করো, চেষ্টা করো, আশা করছি তোমাদের আগামী দিন খুব ভালো হবে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে ভিডিওটা সকলে লাইক করে দিও। আর Description বাংলাতে বিজ্ঞান গ্রুপ রয়েছে, ওখানে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও, বিভিন্ন যখন আমি সময় পাই আমি ক্লাস নেওয়ার চেষ্টা করি, সেই ক্লাস রয়েছে। এছাড়া আমাদের টিউশন ক্লাস তো রয়েছেই, টিউশন ক্লাস তো চলছেই। ওকে, ভালো থেকো প্রত্যেকে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।